বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম, অনেক অনেক নতুন বউ গাড়ির ভিডিও নিয়ে আসলাম এবং পাশাপাশি আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়িও দেখাবো, দেখতে থাকুন। এবং চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন এবং দেখতে থাকুন নতুন নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি। যারা কিনতে চান ভালো করে দেখুন, একদম নতুন। এটি হচ্ছে শুধু কেবিন। কেবিন যদি কেউ কিনতে চান তাহলে শুধু কেবিন দাম হচ্ছে মাত্র 36,000 টাকা। এবং ফুল বডি যদি কেউ কিনতে চান মোটর কন্ট্রোলার চার্জার সহ নতুন চাকা, তাহলে দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এবং হাফসাদের বডি, হাফসাদের মিশু গাড়ির বডি দাম হচ্ছে মাত্র 39,000 টাকা। এবং এই যে আবারও নতুন বউ গাড়ি, একদম ক্লিয়ার, মোটর কন্ট্রোলার 2000 ওয়াট, একদম নতুন সেকেন্ড হ্যান্ড অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি। যারা যারা কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন আবারও আর একটি নতুন, একদম নতুন সেনা কল্যাণ গাড়ি। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা। আসসালাম।